আটচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মাত্র পনেরো মিনিটে যদি জুতোর ভিতর এক কাপ ঘাম জমতে পারে, তাহলে যারা টানা আট ঘন্টা কাজ করছেন তাদের কি অবস্থা হয়? কষ্টের কথা ভাবতেই গা শিউরে ওঠে। অথচ যারা মধ্যপ্রাচ্যের মরুভূমির মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাজ করে চলেছেন, তারা কারো কাছেই তেমন মূল্যায়ন পায় না, শুধুমাত্র মা ছাড়া। কি অদ্ভুত ব্যাপার স্যাপার! আমার এইটা লাগবো সেইটা লাগবো, অমুক নাই তমুক নাই, বউয়ের আবদার, মোবাইল ল্যাপটপ না দিলে পরীক্ষাই দিমু না, সন্তানের পাগলামি, একটা মোটরসাইকেল না হইলে কি চলে, ছোট ভাইয়ের বাড়াবাড়ি, শালা একটা শার্ট পাঠাস, বন্ধুর রিকোয়েস্ট, তোর ভাগ্নিটা ডাঙর হইয়া গেছে, কেমনে কি করুম, বড় বোনের হতাশা, তোমগো বিদ্বেষের সোনা নাকি অনেক বালা, ভাবির আর্জি, টাউনে একটা নতুন দোকান দিতে চাইতেছি, ছোটন বড় ভাইয়ের গলা খাকারি, খুব পেরেশানিতে আছি বাবা, ছোট বোনের বিয়ে নিয়ে বাবার টেনশন, তুই সকালে কি খাইছস মানিক, মায়ের আহজারি। এত এত আবদার, পাগলামি, বাড়াবাড়ি, রিকোয়েস্ট, হতাশা, আর্জি, গলা খাকারি আর টেনশন পূরণ করতে করতে জীবনের অনেকটা গুরুত্বপূর্ণ সময় চলে যায় প্রবাসীদের। এত এত কিছু করার পরও দেখা যায় বউ ভেগেছে অন্য কারো সাথে, কারো ছোট ভাই জেলে, কারো সন্তান ড্রাগ নেয়, কারো বড় ভাই সংসার ভাগ করে দেয়, কারো বড় বোনের সাথে ঝগড়া হয়, বন্ধুত্বও থাকে না অনেকের সাথে কারোর। হায়রে প্রবাস জীবন, হায়রে নিয়তি। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।